পটুয়াখালী জেলায় অবস্থিত সাগরকন্যা কুয়াকাটায় যাওয়ার স্বপ্ন আমার অনেক দিনের। তাই একদিন সন্ধ্যা ছয়টায় সৈয়দপুর থেকে এক হাজার টাকার একটি টিকিট কেটে উঠে পড়লাম গোল্ডেন লাইন পরিবহনের এই বাসটিতে। গোল্ডেন লাইন পরিবহন নিয়মিত কুয়াকাটা এবং সৈয়দপুরে যাতায়াত করলেও আমি কুয়াকাটার সিট পাইনি, তাই বরিশালের টিকিট করেছিলাম এক হাজার টাকার বিনিময়ে। তাদের সার্ভিস মোটামুটি ভালো, খুব একটা খারাপ নয়, খুব একটা ভালো নয়। রাত একটা, যাত্রা বিরতি হয়েছে পাবনার দাশুড়িয়া মোড়ে, তাই হালকা কিছু খাবার এবং চা খাওয়ার জন্য নেমে পড়লাম বাস থেকে। যে মানের হোটেলটিতে দাঁড়িয়েছে তা খুব একটা ভালো নয়, তারপরও এই নিয়েই সন্তুষ্ট। যা হোক, সকাল সাতটায় নেমে পড়লাম বরিশালে। বরিশাল থেকে সাতটা, আটটা এবং নয়টায় বিভিন্ন টাইমে কুয়াকাটার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। বিআরটিসি পরিবহনের তিন ঘন্টা জার্নি শেষে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত সেই সাগরকন্যা কুয়াকাটায়। প্রথমেই চেষ্টা করলাম কিছু খাবার খেয়ে নেই হোটেলে ওঠার আগেই, তাই আমরা রেস্টুরেন্টের দিকে ছুটে চললাম। আরও অনেক পর্যটক বেশ আনাগোনা। পাশেই ছিল বৈশাখী রেস্তোরাঁ, যার মান খুবই খারাপ, মোটেও ভালো নয়। তাদের বিহেভিয়র এবং খাবারের মান এবং মূল্য কোনোটি ভালো ছিল না। যা হোক, আগে থেকে বুকিং দেওয়া সেই হোটেল সি প্যালেসের দিকে আমি ছুটে চললাম। এটাই হচ্ছে হোটেল সি প্যালেস, যা আমি আগেই বুকিং দিয়েছিলাম। প্রবেশ করলাম আমার সেই কাঙ্ক্ষিত হোটেল সি প্যালেসে। তাদের আতিথেয়তা এবং আপ্যায়ন খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে এই রুবেল ভাই, যার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যদি আসেন ওনার সাথে আগে থেকে যোগাযোগ করতে পারেন। হোটেলটি খুবই ভালো লেগেছে আমার, মধ্যম মানের একটি হোটেল। তাদের সেই আপ্যায়ন এবং সাশ্রয়ী মূল্য সবকিছুই ভালো ছিল এবং সাগরের খুব পাশে হওয়ায় হোটেলটি বেশ জনপ্রিয়। যা হোক, হোটেল সি প্যালেসের তৃতীয় তলার তিনশো এক নাম্বার রুম পঁচিশশো টাকার বিনিময়ে ভাড়া করেছি। রুমটি একটি কপল রুম, এসি, ভালো লেগেছে। কুয়াকাটা ভ্রমণের প্রথম পর্ব আজকের জন্য এতটুকুই। আর পরবর্তীতে আমি আপনাদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিভিন্ন পর্বের মাধ্যমে কোথায় কোথায় ঘুরেছি সব কিছুই দেখানোর চেষ্টা করব। এরপর আমি গিয়েছিলাম ফাতরার বন, অর্থাৎ দ্বিতীয় পর্বে আমি আপনাদের দেখাবো ফাতরার বন, যা একটি মিনি সুন্দরবন। কিভাবে গিয়েছিলাম, কোথায় টিকিট করেছিলাম সব কিছুই। তবে একটি বিষয়, আসার পর পর আবার এখানেই আপনি পাশে পেয়ে যাবেন অন্যান্য বাসের টিকিট, অর্থাৎ ফেরত যাওয়ার টিকিটটা করে নেবেন, এতে করে ভালো একটি সিট পাবেন আপনি। এখানে ঘুরে দেখার মতো অনেক কিছুই রয়েছে। আমি দুই দিন এখানে হল্ট করব। কিভাবে ঘুরেছিলাম, কোন কোন জায়গায় গিয়েছিলাম, ঝাউবন, সূর্য উদয় এবং সূর্য অস্ত দেখা, সব কিছুই থাকবে আমার বাকি পর্বগুলোতে। সাথেই থাকুন।